আমি পশুর সঙ্গে তুলনা করবো না তাতে পশুদেরকে অপমান করা হয় যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে ক্ষত বিক্ষত করে আপনার সবাই জেনেছেন দেখেছেন কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে আমাদের ডাক্তার বনের চোখ থেকে ভাবতে পারছেন কি ধরনের অত্যাচার হয়েছে একত্রিশ বছরে আমাদের এই চিকিৎসক বোনের উপরে ক্ষমা করবেন কেউ ক্ষমা করবেন বিচার চাইতো ফাঁসে দিতে হবে যারা করেছে শুধু তাই নয় যে পুলিশ প্রমাণ লোপাট করেছে তাদেরও লজ্জা লাগে তালা থানার ওসি গ্রেফতার হয় কোথায় যাবেন আপনি রক্ষ কি ভক্ত অভিচাপে এরা ধ্বংস হবে হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো ঈশ্বর আছেন তো উপর থেকে একজন কেউ দেখছেন তো এদের অবস্থা কি হয় দেখবেন এরা গোলে গলে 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 মরবে এদের শেষটা কি হয় শুধু দেখবেন এদের শেষটা দেখতে থাকবেন চোখের সামনে দেখতে থাকবেন পরকাল এই কালেই হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন